একটু দেখাই, এখানে দেখেন এই জায়গাটায় সত্যি আসলে কি জানেন, এগুলো হচ্ছে আ- আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে বাংলাদেশে এমন একটা জায়গা যেখানে মাটি উর্বর, আল্লাহ তাআলা সে উর্বর করে তৈরি করেছেন। বিদেশে আমরা দেখেছি একটি গাছ রোপণ করতে যে ডলার ডলার শত শত ডলার কিন্তু ব্যয় করতে হয়, কিন্তু বাংলাদেশে আপনি যেখানে আপনি একটি গাছ রোপণ করবেন, চারা রোপণ করবেন, সেখানে কিন্তু আস্তে আস্তে বেড়ে উঠবে এবং ফুলে ফুলে সুশোভিত হয়ে উঠবে। আমরা আরেকটু সামনে যাই, আসেন ভাইয়া। দেখেন আমি ছাদের মাথায় অবস্থান করছি। এখানে দেখেন, এখানে এসআইটি দেখেন, এসআইটি এসআইটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম ওখানে আম গাছ, আর এ সাইড দেখেন সফেদা গাছ ছাদের উপরে। সেখান থেকে কি সফেদা হওয়া হয়েছে একটু দেখান। হুম, এও আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম, কারণ এই ফলের ভিতরে প্রচুর ভিটামিন রয়েছে। কেন তৈরি করেছে জানেন? এই সিজনাল ফল আল্লাহ তাআলা তৈরি করেছেন মানুষের উপকারের স্বার্থে। কারণ গরমের সময় এক রকমের ফল যেটা প্রয়োজন, আবার শীতের সময় আর এক রকম ফল সেটা প্রয়োজন। এজন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হ্যাঁ, দেখেন এদিকেও কিন্তু গাছ দেখ।